যদি সালাত পড়তে চান, সালাত যদি বিশুদ্ধ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, তা হচ্ছে তাহারত, পবিত্র অর্জন করা। এই পবিত্র দুইভাবে হয়, একটা হচ্ছে আল-জাহিরিয়া, আরেকটি হচ্ছে আল বাতিনিয়া। আল বাতিনিয়া হচ্ছে আভ্যন্তরীণ, যেই পবিত্র অন্তরের সাথে, কলবের সাথে, হৃদয়ের সাথে জড়িত, দেখা যায় না, ভেতরের বিষয়। আরেকটা হচ্ছে আল জাহিরিয়া, বাহ্যিক, দৈহিক। আভ্যন্তরীণ পবিত্র হচ্ছে ইসলামী শরিয়ার মানদণ্ডে যত রকমের শিরক বিদাত রয়েছে, যত রকমের কুসংস্কার রয়েছে, আপনার অন্তরের মধ্যে যত হিংসা রয়েছে, ওই হিংসাকে ডাস্টবিনে নিক্ষেপ করতে হবে। আপনার অন্তরে যত অহংকার রয়েছে, ওই অহংকার নিক্ষেপ করতে হবে চারপাশের দেওয়ালের পিছনে। আপনি অহং ভিতরে যে, অন্তরের ভিতরে যে চগলখোর, গীবত, পরনিন্দা রয়েছে, ছোট মন মানসিকতা রয়েছে, ভিতরে যে দুই নম্বরই রয়েছে, এই দুই নম্বরকে পরিবর্তন করতে হবে, নিক্ষেপ করতে হবে ডাস্টবিনে। তারপরে আপনাকে সালাত আসতে হবে। সালাত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে পবিত্র অর্জন করা, আভ্যন্তরীণ পবিত্র। কলবকে আগে ক্লিন করতে হবে, কলবকে আগে পরিষ্কার করতে হবে, হৃদয়কে আগে শিরক থেকে, হিংসা থেকে, অহংকার থেকে মুক্ত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ঊর্ধ্বে ভালোবাসার স্থান দেওয়া যাবে না কাউকে। তারপরে আপনাকে সালাতে পড়তে হবে। আর বাহ্যিক দৈহিক হচ্ছে ইসলামী শরিয়ার অনুযায়ী বিভিন্ন ময়লা আবর্জনা, নাপাকি থেকে ওযু, তায়াম্মুম, গোসলের মাধ্যমে নিজেকে পবিত্র করা। আল্লাহ রাব্বুল আলামিন এই সালাত আদায় করার জন্য আগে আমাদেরকে পবিত্র হতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুকবালু সালাতুন বিগায়রি পবিত্রতা যতক্ষণ পর্যন্ত অর্জন না করবেন, ওযু তায়াম্মুম গোসলের মাধ্যমে নিজের হৃদয় অন্তর কলবকে যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার সালাত কবুল হবে না। ওয়ালা সাদাকাতু মিন গুলুলিন, মানুষের টাকা আত্মসাৎ করে, মানুষের সম্পদ খেয়ানত করে নিয়ে, মানুষের অবৈধ হালাল হারাম রুজি এনে দান করলে সে দান আল্লাহ কবুল করবে না। মুসলিম শরীফের হাদিস, আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যাতে চাঁদ উঠতে পারে ওঠে না, লাঙ্গলের ছিদ্র দিয়ে ফাল ঢুকতে পারে ঢোকে না। আমি হাদিস যেটা বললাম, কিয়ামত পর্যন্ত হাদিসের ভিতরে বিন্দু মাত্র সরিষা ঢুকানো যাবে না। কোন মায়ের বেটার সাহস নাই এই হাদিসের সরিষা ঢুকানো। আল্লাহ রাসূলের অসংখ্য হাদিসের মধ্যে একটি হাদিস হচ্ছে, হৃদয়কে যতক্ষণ পর্যন্ত পবিত্র না করবেন, কলবকে যতক্ষণ পর্যন্ত পবিত্র না করবেন, হিংসা থেকে, অহংকার থেকে, দ্বিমুখী মুনাফিকি থেকে যতক্ষণ পর্যন্ত ক্লিন ফ্রেশ না হবেন ততক্ষণ পর্যন্ত সালাত কবুল হবে না। সালাত যদি কবুল করতে চান আগে অন্তর পবিত্র করেন। সালাত যদি কবুল করতে চান আগে অন্তরের ভিতরে হিংসা বিদ্বেষ দূর করেন। সালাত যদি পবিত্র করতে চান, কবুল করতে চান, আপনি ভিতরে মন মানসিকতা মুনাফিকি থাকলে সেটা দূর করেন।